নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হলদিয়ার মহিষাদল রাজবাড়ি। এখানে রথ দেখতে এসেছি আমরা। কত সুন্দর রথ, এই কাঠের রথ কি সুন্দর পুরনো, কি বিভিন্ন রকম রাধাকৃষ্ণ, গোপাল, জগন্নাথ সব রকম ছবি করা আছে। এখানে রাজাদের আমলে এইটা রথটা তৈরি করা। এটা হচ্ছে পুরনো ইতিহাসের রথ, কাঠের। এটা বিভিন্ন রকম রথ থিম করা আছে, বিভিন্ন রকম রাধাকৃষ্ণ ও নিমাই বিভিন্ন রকম আছে এখানে তৈরি। এর ভেতরে দেখতে পাবেন ঘোড়া, কাঠের রথ, বিভিন্ন রকম ভালো লাগছে। আপনারাও দেখবেন কত সুন্দর এই পুরনো ইতিহাসের রথ। এই রথটা আবিষ্কার করেছে রাজারা। আমরা দূর থেকে চলে এসেছি, আমরা অনেক দূর থেকে এই রথটা দেখতে এসেছি। শুনেছি পুরীর জগন্নাথ রথ টানার সময় এই মহিষাদলে এই রথ টানা হয়। এটা হচ্ছে পাশেই আছে রাজবাড়ি, মহিষাদলের রাজবাড়ি, তার পাশেই রথ টান হয়, কাঠের রথ টান। জয় জগন্নাথ। এই রথটা আপনারা ভিডিওটা দেখবেন, জয় জগন্নাথের ভিডিওটা, রথ টানটা খুব ভালো। এখানে নানা রকম পাশে মেলা বসে, বিভিন্ন রকম নাগরদোল্লা আছে, আর পাশেই রাজা রাজবাড়ি আছে, পাশে রাজার মাঠ। এখানে বিভিন্ন রকম নাগরদোল্লা সব স্টল বসে, আর দেখতে খুব সুন্দর, মন ভরে যাবে যারা যারা আসবে। পাশে সব মেলা বসে আছে, কেউ পাটি, কেউ জিলিপি। রথে তো জিলিপি খেতে খুব মজা লাগে, পাঁপড় ভাজা আর জিলিপি খুব টেস্ট। দেখুন বন্ধুরা, পাশেই আছে মেলা, প্রচুর মেলা। এখানে নানা রকম পাওয়া যায়। মেদিনীপুরের নাম করা শুনেছি, পাটি পাওয়া যায়, বিভিন্ন রকম পাটি, মাদুর সব রকম পাওয়া যায়। এখানে পাশে স্টল আছে। আর এখানে আইসক্রিম, বিভিন্ন রকম স্টল বসছে, জামা প্যান্ট স্টল একশো টাকা দেড়শো টাকা থেকে শুরু। বিভিন্ন আমরাও ঘুরলাম, মজা লাগলো। আমরা পকোড়া খেলাম আর জিলিপি খেয়ে কিনেছি, পাঁপড় ভাজা কিনেছি, খুব মজা লাগলো। আমরা সব ফ্যামিলি নিয়ে গেছিলাম, আমরা খুব মজা করেছি। এখানে হলদিয়া মহিষাদল রাজবাড়ি, যারা যোগাযোগ করবেন আসতে পারেন। আগের বছরে হাওড়া থেকে মেচেদা নামবেন, মেচেদা থেকে হলদিয়া বাস ধরে চলে আসবেন মহিষাদল। আর এর এরপরে ভিডিওটা দেখাবো মহিষাদলের রাজবাড়ি ও পাশেই আছে রাধাকৃষ্ণ একটা মন্দির, সুন্দর দক্ষিণেশ্বরের কাটিংয়ের মতন দেখতে। আমরা দেখাবো দ্বিতীয় ভিডিওটায়।
এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, পাশে থাকবেন এই ভাইটার পাশে। চলুন বন্ধুরা, আমরা ঘুরে আসি মেলার থেকে। কি সুন্দর মেলাটা দেখুন, কত সুন্দর লাগছে মেলাটা। পাশেই আছে নাগরদোল্লা। আমার মন চাইছিল, আমার ছেলে নাগরদোল্লা ঘুরেছে, সেটা আমি ভিডিও দেখাতে পারিনি। আমার দিশা দিয়া এরা দুজনাই কত সুন্দর বলছে বাইক চড়বো, বাইক দেখেছে, এরা কত সুন্দর লাগছে। আমার মন তো ভরে যাচ্ছে, ভিড়ে ঘামে ভর্তি ঘাম হয়ে যাচ্ছিলো। এত মেলায় ঢলাঢলি ভিড়। আমরা সেই সময় আমরা একটু দেরি করেছিলাম, এক জায়গায় পকোড়া খাচ্ছিলাম, চাউমিন খেয়েছিলাম, কি মজা করছিলাম, মানে হচ্ছে কি আনন্দ, আইসক্রিম খেলাম, কি মজা করলাম। এবার দেখো পাশেই আইসক্রিম, এটা কত ঠান্ডা, খেতে খেতে শরীরটা ঠান্ডা হয়ে গেল আমার। এই আইসক্রিমটার দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। খেতেও হেভি লাগলো, জিভে লাগলো জল, শরীর হলো ঠান্ডা। এবার দেখুন আইসক্রিমটা নিয়ে নিল, এবার আমার ছেলে খেতে লাগছে।